নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে বিকালবেলা আর কিছু রান্নাবান্না করার মন নেই, তাই চলে আসলাম রান্নাঘরের দিকে যে কিছু একটা তো বানাই। অনেক দিন ধরে ভাবছিলাম ভাপা পিঠা বানাবো, ভাপা পিঠা বানাবো, জিনিসপত্র সবই জোগাড় আছে কিন্তু বানাইনি। তাই নারকেল একটা ঠিক ছিল, সে বিহুর সময় এনেছিলাম, সেটাই আধাটা ফ্রিজে রেখে শুকিয়ে সেটাকে গ্রেট করে নিলাম। ভাবলাম একদিকে এই বছর মালপোয়া বানাইনি, একটু মালপোয়া বানাই আর একটু দু তিনটে ভাপা পিঠা বানাই। তাই আরেকদিকে প্রেশারটা বসিয়ে দিলাম যে ভাপা পিঠা জল ফোটানোর জন্য, আর এদিকে মালপোয়ার গোলাটা বানিয়ে একটা একটা করে ভাজতে দিয়েছি। তাই আমিও ভাবিনি কিন্তু যে কোনো কিছু ছাড়াই এভাবে করে ফুলবে, কিন্তু বেশ সুন্দরভাবে ফুলেছে মালপোয়াগুলো। দেওয়ার মধ্যে চালের গুঁড়ো, সুজি আর একটু করে ময়দা দিয়েছি, পুরোটাই গুড় দিয়ে বানিয়েছি, যেহেতু ঘরে সুগারের লোক আছে, চিনি দিয়ে করলে খেতে পারবে না, সেই জন্য গুড় দিয়ে করেছি। কিন্তু খুব সুন্দর ফুলেওছে আর খেতে কিন্তু খুব দুর্দান্ত হয়েছিল, জানেন তো। কারণ আমি খেতে এই জন্যই বলছি, কারণ এটা তো আমার আগের দিনের ভিডিও। তাই সেদিন রাত্রে যখন আর কিছু বানাইনি, এই মালপোয়া আর ভাপা পিঠা দিয়ে কিন্তু রাতের ডিনারটা সেরেছি। তাই এদিকে তেলের মধ্যে এটা ভাজছি, ওইদিকে প্রেশার কুকারের উপরে যে তেল ঢালার যে ফাতনাগুলো থাকে সেগুলোর মধ্যে ভাপা পিঠাটা করেছি। তাই অনেকটা প্রেশার কুকারে জলও আটে, জলটাও এদিকে ফুটছে, ওর মধ্যে একটা একটা করে বেশি করিনি, তিনটাই করেছি। আমি যাকে বানিয়ে তো দেখি কীরকম হয়, কিন্তু যেরকম প্রসেসে বানিয়েছি দেখি খেতে এত দুর্দান্ত হয়েছিল, খুবই ভালো লাগছিল। তাই এদিকে পোয়াগুলো ভাজছি, ওইদিকে ভাপা পিঠাটা বসিয়ে দিয়েছি, এটা হতে থাক। মাঝে মাঝে তো প্রত্যেক দিন তো রুটি খাই, তাই মাঝে মাঝে তো একটু এটা ওটা খেতে ইচ্ছে করে। আর আজকে যেহেতু বিকালবেলাটা ঘরে আছি, সেই জন্য আর আটাও মাখলাম না, রুটিরও ঝামেলা কিছু করলাম না। তাই ভাবলাম এগুলো বানিয়ে রাতে রুটি আর করছি না, ওরাও এসে খাবে। উমা খায় না না খায় ঠিক জানি না, তো উমার দুপুরের তাই তরকারিও আছে, খেলে খাবে, না হলে এগুলো দিয়েই খাবে। আর আরেকজন সুগারের মানুষেরও, আর রাত্রে রুটি বানাবো না, এটা দিয়ে খাবে। রুটির সাথে আজকে তরকারিও কিছু বানানো নেই, তাই এটা দিয়েই হয়ে যাবে। তাই ওদিকে দেখি যে তেল ঢালা ফাতনার মধ্যে কি সুন্দরভাবে উঠছে। এটা কিন্তু আমি রাস্তার মধ্যে বানাতে দেখেছি এইভাবে করে, কিন্তু এত সুন্দরভাবে হবে সেটা ভাবিনি। আর ভিতরে একটু গুড় দিয়ে নারকেল দিয়ে দিয়েছি, পুরো গুড়টাও বেশ সুন্দরভাবে গলে গেছে আর খুব দুর্দান্ত হয়েছে। বানিয়েছি কিন্তু তিনটা, এই উপরটাতে দেওয়াটা একটু ঝামেলা, কারণ এত জোর প্রেশারের হাওয়াটা বেরোতে থাকে না, যে পড়ে যাওয়ার মতো একটা ভয় থাকে। একটু ব্যালেন্স করে নিয়ে ঠিক মতো একটা ছোট স্টিলের বাটির মধ্যে সাজিয়ে নিয়ে উপরটাতে দিয়ে দিলাম। এবারে যে হাওয়াটা আসছে ওটাতে দিয়েই কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে বেশ সুন্দরভাবে। কিন্তু খালি মাঝে মাঝে ভয়ও লাগছে যে উল্টে না পড়ে যায় হাওয়ার প্রেশারে।
আর মালপোয়াগুলো দিক থেকে তেল চেপে চেপে উঠিয়ে নিলাম। একটা একটা করে মালপোয়া বেশ কয়েকটাই হয়েছে, আর 15-20টার মতো। আর ওদিকে ভাপা পিঠে বেশি করিনি, তিনজনের জন্য তিনটেই করেছি, বড় বড় করে বাটির মধ্যে 3 পিস বানিয়েছি, যাতে এক পিস খেলেই পেট ভর্তি হয়ে যায় ওইভাবে করে। তো মোটামুটি এদিকে রান্নার জোগাড় হয়ে গেছে, আর রাত্রেবেলার আমার খাবার এটা দিয়েই সারলাম। আজকের মতো ব্লগটাকেও এখানে শেষ করলাম। ভাপা পিঠে আর মালপোয়া দিয়ে খেতে দুর্দান্ত হয়েছে। Amar Assam ব্লগে সবাইকে অনেক অনেক ধন্যবাদ।